তো হ্যালো গাইস, তো আজকে আমার মা আবার একটি ফেস মাস্ক বানাবে। আগের ভিডিওতে দুবার তোমরা দেখেছো যে হেয়ার মাস্ক বানিয়েছে, এবার ফেস মাস্ক বানাবে। তো রেসিপিটা দেখতে থাকো কি কি দেয়। তো প্রথমে একটু বেসন দিয়ে দেওয়া হলো, তারপরে আর একটু কিছু দেওয়া হবে, আর দেখো তোমরা, তারপরে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, এটাও খুব দরকারি। তারপরে বন্ধুরা কিছু এক চামচের একটু কম মধু তোমরা দিয়ে দিবে, আমরা যেমন যেমন মধু দিলাম। তো বন্ধুরা তোমাদেরকে একটু টক দই দিয়ে দিতে হবে পরিমাণ মতো, মানে এক চামচ টক দই আপনারা দিয়ে দিবে এতে। তো বন্ধুরা আপনাদেরকে কিছুক্ষণ মানে এইটা কিছুক্ষণ নাড়তে হবে যাতে এটা ভালো করে মিক্স হয়ে যায়। না মিক্স হলে তো তোমরা জানো এটা তৈরি ভালো করে হবে না, আর কিছু কাজেও দিবে না, তাই জন্য একটু ভালো করে মিক্স করে নিবে। তো গাইস আবার এতক্ষণ নাড়ছি, কিন্তু আরেকটু নাড়তে হবে। তো বন্ধুরা এই উপাদানটা পুরোপুরি একদম রেডি হয়ে গেছে।
আগে তো তোমরা শুনলে কিভাবে রেমেডিটা আমি তৈরি করেছি আমার ছেলের মুখ থেকে। এখন আমি চলো হাতে ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো হাতে আমি প্রথমে লাগিয়ে রাখছি, রাখার পর আমি 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পর তোমাদেরকে আবার পানি দিয়ে ধুয়ে দেখাবো। তো 20 মিনিট হয়ে গেছে, এই তো আমি টাওয়াল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো কত গ্লো করবে, তোমরা নিজেরাই দেখতে পারো। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। আর এরকম হোম রেমেডি আরও দেখতে চাইলে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো কত গ্লো করছে, আর অবশ্যই লাইক করে পাশে থাকবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কত গ্লো করছে। তো টাটা।